নমস্কার, কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত সরকার।
সঞ্জীব বাবু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দীপালীনগর বালুরঘাট থেকে এসেছি।
ঠিক, আপনাকে ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরব বলে দিয়েছিল যে আপনার ভাইয়ের মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট অবধারিত এবং গাড়ি অ্যাক্সিডেন্ট হবেই।
হ্যাঁ, এটা বলেছিল এবং এটা মাঘী পূর্ণিমার দিন আমার ভাইয়ের সন্ধ্যাবেলার দিকে স্কুটিতে অ্যাক্সিডেন্ট হয় এবং তাদের মাথা ফেটে যায়, এটা বলা ছিল।
একদম বলা ছিল। এবং আপনাকে ঢোকার পর যখন যখন কথাগুলো বলে যাচ্ছিল যে নদীর ধারে কোথায় গেছে এবং কোনো একটা ক্যারেক্টার, যেই ক্যারেক্টারের সঙ্গে টাকা নিয়ে ঘটনা এবং ডিটেলস ঘটনা উনি বলে যাচ্ছিল একের পর এক। ঘটনা কেমন লাগলো এবং কি ফিল হলো এবং আপনার বক্তব্য কি?
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যে বিষয়টা, সেটা আপনার জানার কথা নয়। আপনি ক্যালকুলেশন করে যেভাবে বের করেছেন এবং সেটা যেভাবে জলাশয় কেন্দ্রিক, মন্দির কেন্দ্রিক, মন্দিরের প্রসাদ কেন্দ্রিক, রাজধানী, এই সমস্ত বিষয়টাকে নিয়ে ওই জন্যই বিশ্বাসের জায়গাটা এখানে তৈরি হয় যে এখানে একদম যা বলা হয় সঠিক বলা হয় এবং কোন প্রেডিকশন কিভাবে কোথা থেকে কি কানেক্ট হচ্ছে এই জিনিসটা অন্য জায়গায় যেটা হয় না সেটা কিন্তু এখানটায় হয়।
একদম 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 একদম। এবং আজকে সরাসরি আপনার এক বান্ধবী, খুব ভালো বান্ধবী, সেই বান্ধবীর দুটো ফোন নাম্বার আছে, আপনাকে ডাইরেক্ট বলে দিয়েছে একটা ফোন নাম্বারের মধ্যে 66 আছে এবং একটাতে 73 কানেকশন, দুটোই কি তাই?
হ্যাঁ, একদম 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 একদমই তাই, অবশ্যই এটা
এটা আশ্চর্যকর একটা ঘটনা কিন্তু। এবং আপনি বললেন যে সেই বান্ধবীর নামের সেই সংখ্যার অঙ্ক কি হবে, আমি নামে যাচ্ছি না, কোনো অসুবিধা নেই, কিন্তু সেইখানে যখন নাম বলে দেওয়া হলো এবং সেখানে যেই নামটা বলা হয়েছে সেই নামের সঙ্গে বলা হয়েছে টাকার ব্যাপারও আছে, সেটাও কি মিলেছে?
একদম একদম এটা একদমই, এটা তো একটা আশ্চর্যজনক বিষয়, যেটা ভাবা যায় না যে টাকা পয়সা রিলেটেড বড় ঘটনা এটা হতে পারে এবং সেটা কুণ্ডলিতে ধরা পড়েছে এবং এটা মিঠুন শাস্ত্রীর জন্যই ক্যালকুলেশন করে কোথা থেকে কোন প্রেডিকশন অ্যাকচুয়ালি স্টাডি করে সমস্ত কিছু হয় না, তন্ত্রেরও একটা বিষয় থাকে, যেহেতু এই বিষয়ে একটা আগ্রহের একটা ব্যাপার থাকে, কিউরিসিটি জিনিসটা থাকে, তো সেই জায়গা থেকে বোঝা যায় যে কোথা থেকে কোন ক্যালকুলেশন কীভাবে মেলাতে হয়, সেটা দাদার কাছ থেকে শিখতে লাগবে।
একদম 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 ঠিক ঠিক ঠিক, একদম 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 একদম।
আমি দাদা বলেই রাখি, তাই দাদাই বললাম।
এবং আপনার পরিবারের একটা কথাও আগে অনেক আগে বলে দেওয়া হয়েছিল বা আজকে বলা হলো যে একটা বাচ্চা রিলেটেড একটা ঘটনা আসবে এবং যেই ঘটনা বাচ্চা মারা গেছে, সেটাও কি দেখে আপনাদের অলরেডি জানতে পেরেছেন আপনি এরকম ঘটনা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানতে পেরেছি মোটামুটি এই এক মাস বা দেড় মাস মতো আগে, কিন্তু সেই ঘটনা যে আজকে কুণ্ডলিতে যে অ্যাটাক করবে এটা তো আমি দাদার জন্যই এটা সম্ভব যে দাদা সেটা ক্যালকুলেশনটা করে দিল।
সে একদম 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 একদম। এবং একজনের বাড়ির জায়গার নাম পর্যন্ত বলে দিয়েছে এবং আপনাকে 2014 সালে বলে দিয়েছিল তার বাড়ির ফ্যামিলি মেম্বার আপনার বাড়ির এই সাইডে এসে যাবে, এই নামের এই রকম ভাইব্রেশন, এই রকম অক্ষরের মানুষ আপনার বাড়ির পিছন দিকে এসে যাবে, সেটাও কি দেখতে পেয়েছেন যে সেটা ঘটলো?
একদম একদম, এটা তো একটা আশ্চর্য বিষয়, যখন 2014 সাল যখন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি আর এটা 2024 সাল, মানে 10 বছরের ডিস্টেন্স, যেখানে কোনো রকম ধারণাই ছিল না, তো সময় অতিক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে সেই যে প্রেডিকশন, সেই যে ভবিষ্যৎবাণী, সেটা যে মিলতে পারে সেটা পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী করতে পারে।
একদম। এবং সেটা কোন অনার্স নিয়ে পড়ার ব্যাপার থাকবে সেটাও মেনশন করে দেওয়া হয়েছিল, সেটাও মিলেছে তো?
অবশ্যই অবশ্যই, একদমই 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 মিলেছে,
ঠিক আছে, আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
একদম স্যাটিসফাইড।
ঠিক আছে, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন সঞ্জীব বাবু, জয় মা।